বন্ধুরা, Sumi Santu ID ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি অন্য একটা জায়গায় তোমাদের একটা মজার জিনিস দেখাতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করে দেখো না। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে DBC দুর্গাপুর ব্যারেজ থেকে এখানটা জলটা পাস হয়। ওই যে দেখতে পাচ্ছ তিনটে লক গেট আছে, তিনটে না চারটে লক গেট আছে ওখানটায়। এখন জল নেই, অল্প জল আছে, কাজ হচ্ছে, যার জন্য শুকনো আছে। তো বন্ধুরা, DBC কেমন হয় তোমাদেরকে আমি ঘুরে ঘুরে সব দেখাচ্ছি, তোমরা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পার হওয়া যায়। আমরা সাইকেল নিয়ে নামতাম আগে, এখানে সাইকেল নিয়ে নেমে ওপার হয়ে যেতাম।
দেখো বন্ধুরা, কি সুন্দর এখান থেকে আসছে, নিচে জল, কিন্তু নিচে রাস্তা আছে
হুম, এই তো সিঁড়ি দিয়ে নেমে একটা সাইকেল নিয়ে উঠে যাবে।
না, এখান থেকে সাইকেল নিয়ে যাবে কি করে?
না না, উঠুন, নামবো না, সাইকেল নিয়ে উঠে যাবে, ঘাড়ে সাইকেল নিয়ে।
ওই দেখো সাইকেলটা নিয়ে কি সুন্দর উঠবে নাকি।
হুম,
নিচে জল।
এটা ওই
এটা লক গেট,
হুম,
এটা হচ্ছে লক গেট।
এখান থেকে শুনেছি আগে লঞ্চ ফঞ্চ ছাড়তো, লঞ্চের স্টেশন ছিল।
ওদিকে কটা গেট দেখো,
1, 2, 4, 5টা
চারটে পাঁচটা। রিলস বানাচ্ছে, বানা বানা, আমি ব্লগ বানাচ্ছি, তোরা রিলস বানা। দারুণ লাগছে,
সব রাস্তা সোজা।
কি সুন্দর।
এটাকে সাইফোন বলে, তাই তো?
হুম।
সাইফোন সবই জল।
তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম সাইপনে। সাইপনের ওপারটা হচ্ছে কৈলাস মন্দির, ওই যে দেখতে পাচ্ছ ব্রিজটা, ওখানে শিব ঠাকুরের মন্দির।
নামো ওখানে।
আর সবথেকে মজার বিষয় হচ্ছে সাইপনের নিচ থেকে যাওয়া যায়, মানে গাড়ি সমস্ত কিছু নিয়েই তোমরা যেতে পারবে। নিচে জল আছে, কিন্তু জলের ভেতর থেকে তোমরা যেতে পারবে। এটা হচ্ছে সবথেকে মজার বিষয়।
ব্যাগটা চলে
আবার ওপরে জল,
হ্যাঁ
ওই দেখো, ওই কোনা দিয়ে ব্যাগ করছে ঘাট।
মানে এটাই হচ্ছে সবথেকে মজার বিষয়। বন্ধুরা দেখো ওখানটায় ছেলেমেয়েরা বসে অনেক কিছু একটা খাচ্ছে, পুজো দেখতেই পাচ্ছ।
দেখেছি, সব জল। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ওই নিচটা নামবো।
ততক্ষণে টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.